যর গিফারি বলে, আমি শাফাআত কিনতেছি, তোমরা কান্দো না। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জল্লাদ পর্যন্ত কান্না করতেছে, জীবনে কোনোদিন জল্লাদ পর্যন্ত কাঁদে নাই, জল্লাদের চোখ দিয়েও পানি বেয়ে বেয়ে পড়তেছে, ওমরের চোখ দিয়েও পানি বেয়ে বেয়ে পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদ দিয়ে বলতেছে, দেরি কইরো না, আমার ভাইদের বিচারের তুমি রায়টা দিয়ে দাও, আবু যর গিফারি রে দ্রুত তোমরা ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। এমন সময় যখন ফাঁসিটা কার্যকর করবে, এমন সময় ভরা মজলিসের মধ্য থেকে এক আল্লাহর বান্দা হাতটা উইটা ওমররে বলে, ওগো ওমর, ওগো আমিরুল মুমিনিন, ওই যে মদিনার মরুভূমি ধুলা উড়াইতে উড়াইতে কে বা কারা ঘোড়া দৌড় দিয়ে আসতেছে, ওগো আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, হইতে পারে ওই যুবক হয়তো বা আসতেছে। আমিরুল মুমিনিন জল্লাদরে বলল, একটু দাঁড়াও। কিছুক্ষণের মধ্যে ওই যুবক দৌড় দিয়ে চলে আসছেন, ঘোড়ায় থেকে লাফ দিয়ে ওমর রাজা বলো, আমিরুল মুমিনিন দেন গো আমিরুল মুমিনিন, আমার ভাইরে ওই ফাঁসির মঞ্চ থেকে নামায়া দেন, আমি চলে আসছি, আমার এই ফাঁসির মঞ্চে আপনি দিয়ে দেন। ওগো আমিরুল মুমিনিন, আমি টাইম মতোই আসতাম, আমার দেরি হওয়ার কারণ হইল যেই ঘোড়া নিয়ে আমি রওনা করেছি, মাঝ পথে এসে ঘোড়ার জিনবুশ ভেঙে গিয়েছিল, এই জিনবুশ ভেঙে যাওয়ার কারণে আমার একটু দেরি হয়েছে, না হইলে আমি টাইম মতো আসতাম। আমি এই জন্য আল্লাহর ভয় কারে বলে, ওমরের জামানার ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার আলোচনার শেষের দিকে যাব ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক মদিনা থেকে 350 কিলোমিটার দূরে তার বাড়ি ছিল, সে মদিনার দিকে রওনা করেছে, মদিনার পথে রওনা করেছেন। 350 কিলোমিটার দূরত্ব উটের ওপর সওয়ার করে সে মদিনার দিকে রওনা করেছে। ধুলো বারু মরুভূমি, উত্তপ্ত জমিন, দিনের বেলা বেশি আগানো যায় না, রাতের বেলা সফর করতে হয়। কিন্তু যুবক দিনের বেলায় হাঁটা শুরু করেছেন। হাঁটতে হাঁটতে প্রায় মোটামুটি আকারে 350 কিলোর মধ্যে বেশিরভাগ তিনি চলে আসছেন। শরীরটা ক্লান্ত হয়েছে। ক্লান্ত অবস্থায় তিনি বলতেছেন, মনে মনে ভাবতেছেন, আরে যদি কোথাও একটু খেজুরের বাগান পাইতাম, হয়তোবা একটু বিশ্রাম নিলে আমার শরীরের জন্য উপকার হইতো। এইভাবে অন্তরে অন্তরে বলতেছেন। বলতে বলতে কিছু দূর যাওয়ার পরেই দেখতেছেন একটা সুন্দর খেজুরের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই খেজুরের বাগানটা দেখার সাথে সাথে সে উটের ওপর থেকে নেমে উটটাকে এক খেজুরের গাছের সাথে বাঁধিয়ে খেজুরের ছায়ার তলে শুয়ে রেস্ট করার জন্য শুয়েছেন খেজুর গাছের ছায়া। ক্লান্ত শরীর যাদের হয়, শোয়ার সাথে সাথে কিন্তু ঘুম চলে আসে, মানে শুইতে দেরি হয়, ঘুম আসতে কিন্তু দেরি হয় না। কথা বল ঠিক না ব্যাঠিক? শোয়ার সাথে সাথে ঘুম চলে আসছে। এদিকে শোয়ার সাথে সাথে ঘুম আসার এই ঘোর উটটা যে বেঁধে রেখেছিল, এই উটটা তেমন ভালোভাবে না বাঁধার কারণে উটটা খুলে গিয়ে পাশেই একটা নতুন কেবলমাত্র খেজুরের চারা বপন করেছে। এই খেজুর বাগানের ভেতরে উটটা চলে গেছেন, যা খেজুরের চারাগুলোকে পায়ের তলে ফালায়া ফেলা নষ্ট করে ফেলাইতেছেন। বলেন তো দেখি, মালিক দেখলে এটার গায়ে কি রাগ ধরবে কিনা, রাগ হবে কিনা? যে কেবলমাত্র আমি আমার খেজুরের চারা লাগাইছি, একটা উট এসে ওর পায়ের নিচে যেটা পড়বো ওটা কি আর হবে? মালিক চলে আসছেন। মালিক হলো বৃদ্ধ বুড়ো মালিক, তিনি আর ভেতরে না গিয়ে দূর থেকে একটা পাথর ওই উটের মাথায় নিক্ষেপ করেছে, মানে উটের দিকে নিক্ষেপ করেছে। কিন্তু ঘটনাবশত এই পাথরটা একটা ধারালো পাথর উটের মাথায় যা আঘাত করেছে, আঘাত করার সাথে সাথে মাথা কেটে গিয়ে রক্ত ঝরতে ঝরতে এক পর্যায়ে উটটা ওই জমিনে পড়ে মারা যায়। এক পর্যায়ে ওই জমিনে পড়ে মারা যায়। মুসলমান ভাইরের আমার, যুবক মদিনার দিকে রওনা করবে, মদিনার পথে যুবক যাইবে। 350 কিলোমিটার পর্যন্ত যুবকরে মদিনার দিকে যাইতে হবে। অর্ধ পর্যন্ত চলে আসছে, ক্লান্ত হওয়ার কারণে খেজুর বাগানের মধ্যে আল্লাহর বান্দা বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়েছে। তার উটটা খুলে গিয়ে বাগান নষ্ট করে ফেলাইতেছেন। এদিকে খেজুর পাতার ছাউনি দিয়া সূর্যের আলো তার চোখের উপরে যখন পড়েছে, যুবকের ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আল্লাহর বান্দা দেখতেছে তার ওই জায়গায় আর উটটা নাই। বলেন তো দেখি, এই ক্লান্ত শরীর ওঠার পরে তার ভেতর একটু রাগ হবে না? রাগ হবে কিনা? রাগ হয়েছে। দেখে পাশেই উটটা মরা পড়ে আছে, আর তার পাশে আর একজন বৃদ্ধ মানুষ বসে আছে। আল্লাহর বান্দা ওই বৃদ্ধকে বলতেছে, ও বৃদ্ধ বাবা, আমার এই উটটা কে মারলো? বৃদ্ধ বাবা বলতেছে, বাবারে, তোমার উটটারে আমি মেরে ফেলেছি, আমি ইচ্ছে করে তোমার উটটা মারি নাই, আমি বাসা থেকে এসে দেখি তোমার এই উটটা আমার খেজুরের চারার ভিতরে ঢুইকা আমার খেজুর চারাগুলো নষ্ট করতেছিল, এই জন্য দূর থেকে একটা পাথর নিক্ষেপ করেছিলাম। এই পাথরটা গিয়া উটের মাথা লাগার সাথে সাথে রক্তক্ষরণ অবস্থায় উটটা সেখানে মারা যায়। নৌজওয়ান যুবকের ভিতরে রাগ উঠে গেছে। রাগের মাথায় বুড়ার এমন পিটানি পিটাইছে, বুড়া ওখানে অজ্ঞান হয়েছে।
অজ্ঞান হওয়ার পর বুড়া ওই জায়গায় মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর যুবক ভিতরে ভিতরে আফসোস করতেছে, আরে কি করলাম, এটা কি করলাম, আমি কেন এই মানুষটা মারলাম? যেমন বউ তালাক দেওয়ার পর যুবকরা আফসোস করে, আরে কেন রে বউ তালাক দিয়ে দিলাম। আছে না এমন যুবক? হুজুরের কাছে দৌড় দেয়, হুজুর বউটা যেহেতু এই এই কারণে তালাক দিয়েছি, এর এখন সমাধান কি? আছে না এমনটা? মাথা গরম বুঝে নাই, ভুলের বশতে আমি তালাক দিয়েছি। ও মুসলমান ইমানদার, পর্দার মা, কথাগুলো দিলের কান্দে শুনবেন, অন্তরের কান্দে বোঝার চেষ্টা করবেন। যুবক বলতেছে, হুজুর আমি কোন রাগের মাথায় রে মেরে ফেললাম। এই দিক দিয়ে ওই বুড়ার দুই সন্তান, খেজুরের বুড়ার দুই সন্তান বুড়ারে খুঁজতেছে, তার বাবারে খুঁজতেছে, কিরে বাবা সকাল হয়ে গেল, সন্ধ্যা পর্যন্ত বাবার এখন পর্যন্ত আসতেছে না কেন, কই গেল, কোথায় গেল? বাবারে খুঁজতেছে, বাবারে খুঁজে পায় না। আসার পর দেখে খেজুর বাগানের যেই জায়গায় তাদের খেজুর বাগান, ওই খেজুর বাগানের সাইডটা বুড়া পইরা রয়েছে, আর তার সাইডে যুবক ভাই পড়ে আছে, মৃত্যু অবস্থায় আছে। তার সন্তানেরা ওই যুবকরে বলতেছে, যুবক ভাই, আমার এই বাবারে কে মারলো, কে মারলো, আমার বাবারে কে মারলো? যুবক বলতেছে, ভাই রাগের মাথায় আমি তোমার বাবারে মেরে ফেলেছি, তোমারে দেইখা তো মনে হয় তোমরা মুসলমান, আমিও মুসলমানের সন্তান, আমি একজন মুসলমান। ওই যুবকরা বলতেছে, তুমি আমার বাবারে মারছো, কিন্তু এখানেই বসে আছো, পালাওনি কেন? যুবকের ভিতরে আল্লাহর ভয় করে বলে, আল্লাহর ভয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছিলাম, আল্লাহর ভয় কার কয়? যুবক বলতেছে, ভাই রে, আমি এখান থেকে পারলে পারতাম, পালাইতে পারতাম, কিন্তু আমি যে অন্যায়টা করেছি, অপরাধ করেছি, এই খুনের দায় নিয়ে আমি কবরে যেতে চাই না, এই খুনের দায় নিয়ে আমি হাসরের ময়দানে উঠতে চাই না, এই খুনের দায় নিয়ে আমি মালিকের দরবারে উঠতে চাই না। আমি চাই নিষ্পাপ হয়ে এই খুনের মাপ নিয়ে আমি দুনিয়ার থেকে যাইতে চাই। ও যুবক ভাইরে, তোমাদেরকে তো মনে হইতেছে তোমরা মুসলমান, চলো চলো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলো, তার কাছে যায় বিচার দেয়, সেখানে গিয়ে আমি আমার খুনের বিচার নিয়ে মরতে চাই, এই খুনের দোষ নিয়ে আমি মরতে চাই না। উভয় মিলে আমিরুল মুমিনের দরবারে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা হলে কি করতাম? সামান্য একটা গাছের ফলের লোভ লালসা আমরা সামাইতে পারি না, কথা কন ঠিক না বে ঠিক? মানুষের লোভ লালসা সামাইতে পারি না। একটা মানুষ খুন করছে, খুন করে আবার ওই জায়গায় আছে, পালাই না কেন? তার ভিতর আল্লাহর ভয়। দুনিয়ার কেউ দেখিনি, কিন্তু আমি যখন তারা মেরেছি দেখেছি কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় করেছেন, এই আল্লাহর ভয় তার অন্তরে ঢুকেছে। আমিরুল মুমিনের কাছে যা বিচার দিয়েছেন, আমিরুল মুমিনিন এই যুবক আমার বাবারে হত্যা করেছে। আমিরুল মুমিনিন বলেছে, কেন হত্যা করেছো? এই কারণে আমি হত্যা করেছি। আমিরুল মুমিনিন বললেন, তুমি তো পারতে তার একটা উট মেরে ফেলতে, তুমি যেহেতু উট মারো নেই, মানুষ মেরেছো, এই জন্য হত্যার বদলে হত্যা, তোমাকেও আজকে এখানে ফাঁসি দিয়ে তাদের বাবার হত্যার বিচার এখানে করে দিতে হবে। এরকমভাবে আমিরুল মুমিনিন জল্লাদকে বললেন, এই যুবকরে ফাঁসির কাজটা উঠাও। ফাঁসির কাজটা উঠানোর পরে আমিরুল মুমিনিন এই যুবকরে বলতেছে, মৃত্যুর আগে যেরকম বলে না যে তোমার কি মৃত্যুর আগে কোনো জীবনের আশা পূরণ করার এরকম আছে, তুমি কি করতে চাও তাহলে বলো। তা আমিরুল মুমিনিন ওই যুবকরে বলতেছে, থাকলে তুমি বলো। মুসলমান ভাইরেরা আমার, আমিরুল মুমিনিনকে ওই যুবক ডাক দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নার জড়িত কণ্ঠে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে আমার কোনো ফাঁসির কাজটা আমার উঠেছেন, আমার কোনো দুঃখ নেই, আফসোস নাই, তবে আপনি যদি আমার একটু ছুটি দেন, আমার একটা আবেদন আছে, আমার জীবনের একটা কাজ আছে, আমি সেইটা করতে চাই। ওগো আমিরুল মুমিনিন, আমি ব্যবসা করতাম অনেক দূর, আমার বাড়ি থেকে বহু দূর, এক ইহুদির সাথে। ওই ইহুদি আমারে চেনে না, আমিও তার চিনি না, ইহুদিও আমার বাড়ি চেনে না, আমিও তার বাড়ি চিনি না। বলতেছি ইহুদিও আমার বাড়ি চেনে না, আমিও তার বাড়ি চিনি না। আমি তার কাছ থেকে মুসলমান হিসেবে ওই ইহুদি আমাকে অনেকগুলো মাল বাকি দিয়েছে, আপনি যদি আমাকে ছুটি দেন তাহলে আমি ওই ইহুদির ঋণ পরিশোধ করে আসতাম, তাহলে তারপরে আমি নয় ফাঁসির কাছে দাঁড়াইতাম। কারণ ওই ইহুদির ঋণ যদি আমি পরিশোধ না করে মারা যাই, তাইলে আল্লাহ তা ওই ইহুদি বলবে মুসলমানেরা পরের হক নষ্ট করে খায়, এটা মুসলমানদের একটা দুর্নীতি হবে। এই জন্য আপনি আমাকে এতটুকু সুযোগ দেন, ওই ইহুদির ঋণটা পরিশোধ করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই মুহূর্তে তোমাকে যে যুদ্ধের সময় তোমার সাথে 2 4 5 জন পাঠাবো এমন কোনো যুদ্ধও নাই, আর যদি 2 4 জন পাঠায়ও তাহলে তোমরা আত্মীয় স্বজন মিলে তো আবার এরে মেরে ফেলবা, তখন তো আরও খুন বেশি হয়ে গেল, অতএব পাঠানোর কোনো সুযোগ নাই, তোমাকে এই ফাঁসির মাধ্যম দিয়ে আজকে বিচার দেওয়া হবে। মুসলমান ভাইরেরা আমার, যুবককে ফাঁসির কাস্টে উঠানো হইল। ফাঁসির কাস্টে উঠানোর পর যুবক ফাঁসির জন্য রেডি হইছে। ফাঁসির কাস্টে এখন ফাঁসি দেবে এমন সময় জল্লাদ রেডি হইছে।
ভরা মজলিসের মধ্য থেকে এমন এক আল্লাহর বান্দা হাতটা তুইলা আমিরুল মুমিনিনকে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, দাঁড়ান, আমার ভাইরে ফাঁসির কাষ্ঠ থেকে একটু নামায়া দেন। ওই যুবক বলতেছে, ওগো ওমর, এই মদিনায় যদি আমার মা থাকতো, এই মদিনায় যদি আমার বাবা থাকতো, আজকে হয়তোবা আমার মা আমার জিম্মাদার নিয়ে নিত, আমার বাবা থাকলে আমার বাবা জিম্মাদার হয়ে যাইত, আমি ঋণ পরিশোধ করতে পারতাম। কিন্তু এই মদিনায় আমার মা নাই, বাবা নাই। মদিনায় যদি ওগো ওমর, মদিনায় যদি আমার কোনো জোরের ভাই থাকতো, যদি আমার কোনো সাথী থাকতো, তাহলে হয়তোবা আমার ঋণ পরিশোধ করার সুযোগ দিত। কিন্তু মদিনায় আমার কোনো আত্মীয় স্বজন কেউ নাই। ও ওমর, আমার যেহেতু কেউ নাই, আমি কাউরে রেখে যাইতে পারতেছি না, কাউরে আমি এখানে জামিনদার হিসেবে কাউরে রাখতে পারবো না, তাইলে আমার ফাঁসির কাজটা আপনি পূর্ণ করে দেন। ফাঁসির কাজটি যখন হযরত ওমর ওই যুবকরা ফাঁসির কাজটি উঠাইছে, ফাঁসির কাজটি উঠানোর পর যখন জল্লাদ তারে ফাঁসি দেবে, এমন সময় ভরা মজলিসের মধ্য থেকে এক আল্লাহর বান্দা দুইটা হাত দাঁড় করেছেন, দাঁড় করায় বলতেছেন, ওগো ওমর, আমার ওই ভাইরে আপনি ফাঁসির মঞ্চ থেকে নেমে দেন, আমি তার জিম্মাদার হয়ে গেলাম। যদি আমার ওই ভাই ফিরে না আসে, তার পরিবর্তে আপনি আমারে ফাঁসি দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। মজার বিষয় হলো, যিনি হাত তুলেছেন ইনি কোনো সাধারণ সাহাবী নয়, এমন একজন সাহাবী হযরত আবু যর গিফারি। এই আবু যর গিফারি সকলের মধ্য থেকে হাত তুলেছেন। আবু যর গিফারি এমন একজন সাহাবী, আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর প্রিয় নবীর প্রিয় সাহাবী ছিলেন, যিনি সারা জীবনভর নবীদের খাদেম ছিলেন, নবীজির খাদেম ছিলেন। কোনোদিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরটা পর্যন্ত বানাই নাই। এমন একজন সাহাবী হাত তুলেছেন, হাত তুলে বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি ছুটি দিয়ে দেন, আমি আমার ভাইয়ের জামিনদার হয়ে গেলাম। আমিরুল মুমিনিন বলতেছে, ও আবু যর গিফারি, এ কি তোমার কোনো ভাই হয়? তোমার কি রক্তের কেউ হয় নাকি? আমিরুল মুমিনিন বলতেছে, তোমার কি কোনো জোরের ভাই হয় নাকি? আবু জার গিফারি বলে, না না, সে আমার কোনো ভাই না, ভাই না, কিন্তু আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান একজন আরেকজন ভাই ভাই। যেহেতু রসুল বলেছেন তার সাথে আমার রক্তের বন্ধন নাই, তা ঠিক আছে, কিন্তু রসুলের কথা অনুযায়ী সে আমার ভাই, মুসলমান হিসেবে সে আমার ভাই, আমি আমার ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম। আমার ভাই যদি না আসে ফাঁসির মঞ্চে আপনি আমারে ফাঁসি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি ভাই না আসে তাহলে ফাঁসির মঞ্চে আমারে ফাঁসি দিয়ে দিবেন। এদিকে যুবক চলে গেছেন ঋণ পরিশোধ করার জন্য, ঋণ পরিশোধ করে চলে আসছেন। আসার পরে সুন্দর করে সাজাইছেন, পরিপাটি হয়ে সাজিয়েছেন। সাজার পরে তার যে ঘোড়া নিয়েছেন, এই ঘোড়াটা সাজাইছেন। সাজানোর পরে মার কাছে চলে গেছেন। মুসলমান ভাইরেরা আমার, ঘোড়াটা সুন্দর করে সাজাইছেন। সাজানোর পর মার কাছে গিয়েছে। মার কাছে যা বলে, ও গো মা, জীবনে তুমি বহুবার বিদায় দিয়েছো, বহুবার তোমার সন্তানকে তুমি বিদায় দিয়েছো, তোমার সন্তান আবার ঘরে চলে আসছে, কিন্তু এবার একটা বিদায়, আর কোনোদিন তোমার সন্তান ফিরে আসবে না, ঘরে আর আসবে না। ওগো মা, তোমার সন্তান আর কোনোদিন আসবে না, কারণ মদিনায় ওমর আমার বিচার করবে, আমার ফাঁসি রায় হয়েছে, আজকে আমার মদিনায় ফাঁসি হবে, মদিনায় আমি যাব। ওগো মা, শেষ লোকমাটা তুমি আমারে খাওয়ায় দাও মা। ওগো মা, তোমার হাতটা আমার মাথায় রাখো। ওগো মা, তোমার মাথা আমার মাথায় তোমার হাতটা রাখো। মাথায় মার হাতটা লইয়া মারে বলে, ওগো মা, জীবনে তোমার কোনো উপকার আমি করতে পারি নাই, তোমার ঋণ আমি শোধ করতে পারবো না। তুমি 10 মাস 10 দিন আমার গর্ভে নিয়ে অনেক কষ্ট করেছো গো মা। কঠিন কনকনে শীতের মধ্যে পেশাব করে দিয়েছি, ওই পেশাব তুমি ভৈরা সারা রাত কষ্ট করে ঘুমাইছো রে মা, এগুলো তোমার ঋণ আমি পরিশোধ করতে পারবো না। ওগো মা, তোমার কাছে আমি একটা দাবি, তোমার কাছে আমি পরিশোধের আবেদন চাই, তুমি শুধুমাত্র তোমার দুধের দাবিটা আমারে তুমি মাফ করে দিও গো মা, দুধের দাবিটা তুমি রাইখো না। মার কাছে এরকম ভাবে বিদায় নিয়ে বাবার কাছে যায়, বাবারে যায় বলো, গো বাবা, ও বাবা, দেন গো বাবা আপনার বুকটা আমারে দেন, ও বাবা গো, আপনি আমারে হাত ধইরা ধইরা আমারে হাঁটা শিখাইছেন রে বাবা। ও বাবা, আপনি হাত ধইরা ধইরা আমারে চলাফেরা শিখাইছেন বাবা। বাবা, তোমার পকেট তো আমার পকেট ছিল, টাকা পয়সা তোমার পকেটে যা ছিল আমারে তুমি খরচ করে সব কিছু করে মানুষ করেছো বাবা। বাবা রে, আজকে তুমি আমারে বিদায় দাও, আমি আজকে মদিনায় চলে যাব, আজকে আমার শেষ বিদায় চলে দাও, শেষ বিদায় হবে। ও বাবা, তুমি আমার আজকে বিদায় দিয়ে দাও। ও বাবা, দেন তোমার বুকটা আমার দিয়ে দেন, কপালটা গিয়ে দেন, বাবার কপালে চুমু দেয়, দুই ফুটা চোখের পানি ছেড়ে দিয়ে বাবার কাছে বিদায় নিতেছে। বাবা, তুমি আমার বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও। যুবক বিদায় নিয়ে মদিনার পথে রওনা করেছে, মদিনার পথে রওনা করেছে। এদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দুই সন্তান বাবার বিচার দায় করেছিল, বাবার জন্য বিচার চেয়েছিল, ওই দুই সন্তানকে বলেছিল, আগামী আরবি মাসের প্রথম সপ্তাহে তোমার বাবার বিচার এই মদিনার জমিনিতে হবে, তোমরা প্রথম সপ্তাহে প্রথম শুক্রবারের দিন তোমরা মদিনায় চলে আসবা। যুবক এদিকে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা করেছে মদিনার দিকে। এইদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র বাহকের মাধ্যম দিয়ে তার বাড়িতে পত্র পাঠাইছে, ও আবু যার গিফারি, আগামী শুক্রবার জুমার নামাজের পর যদি তোমার জোরের ভাই তুমি যার জামিনদার হইছো যদি না আসে, তার জায়গায় কিন্তু তোমারে ফাঁসি দেওয়া হবে। এই জন্য রেডি হয়ে তুমি মদিনা মুনাওয়ারাতে জুমার নামাজ আদায় করবে, জুমার নামাজের পর বিচার কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এদিকে জুমার নামাজ চলছে, চলা অবস্থায় মদিনার মধ্যে বিচার হবে আজকে। সমস্ত মানুষরা মদিনার মসজিদে নববীতে এসে নামাজ পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে সালাম ফিরাইছেন জুমার নামাজের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন পর্যন্ত ওই যুবক মদিনায় আসে নাই। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বিচারের মঞ্চে, ফাঁসির মঞ্চে উঠাইছেন। মদিনার লোকেরা সবাই এই কাছে আসতো। আবু যার গিফারি হেঁটে হেঁটে যায়, জিব্রাইল নবীকে বলে, ওগো আল্লাহর নবী, ওই যে আপনার আবু যার গিফারি ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাইতেছে। আমার আপনার নবী জিব্রাইলকে বলে, এটা যে আবু যার, তুমি কেমনে চিনলা? আমি জিব্রাইল তোমার আবু যার গিফারিরে চিনি না।
তোমার আবু জার গিফারি রে আসমান জমিনের যত ফেরেশতা আছে সকল ফেরেশতারা আবু জার গিফারি রে চেনে। জোরে কান সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত আবু জার গিফারি রে কেন চেনে? আল্লাহর নবী জিব্রাইল আমিনকে বলতেছেন, আবু জার গিফারি রে কেমনে চেনে ফেরেশতারা একটু জানতে চাই। বলে দুইটা কারণে আবু জার গিফারি রে ফেরেশতারা পর্যন্ত তারা চেনে। এক নম্বর লিসিগারি ওয়া আলা নাফসিহি, সে নিজেকে এত পরিমাণ ছোট মনে করে, নিজেকে এই পরিমাণ ছোট মনে করে, জমিনে যখন চলে অহংকার নিয়ে চলে না, জমিনে যখন চলাফেরা করে তাকাব্বুরি নিয়ে চলে না, নিজেকে এত পরিমাণ ছোট মনে করে। আর দুই নম্বর কারণ হলো তার জীবনে এত পরিমাণ সূরাতুল ইখলাসের তেলাওয়াত আছে, পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে তার চাইতে সূরা ইখলাসের তেলাওয়াত আর কারো মধ্যে নাই। সুবহানাল্লাহ। এই দুইটা কারণে আবু জার গিফারি রে আসমান জমিনের সকল ফেরেশতারা চেনে। সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তিকে, এমন একজন সাহাবীকে, নির্দোষ সাহাবী ফাঁসির মঞ্চে উঠেছে, মদিনার মধ্যে কান্নার রোল, সবাই আসমানের দিকে হাত উঠাইছে, ওগো দয়ার মালিক, ও আল্লাহ, এটা তোমার কেমন খেলা, এটা তোমার কেমন খেলা। আবু জার ফাঁসির মঞ্চে থেকে ডাক দিয়া বলে, ও আমার ভাইয়েরা, তোমরা কেন কাঁদো? আবু জার বলে, তোমরা কেন কাঁদো? আবু জার হাসে আর বলে, তোমরা কেন কাঁদো, কেন কাঁদো? আবু জার বলে, তোমরা কান্দো না, তোমরা কান্দো না, আমি তো নবীজির শাফাআত কিনতেছি, আমি তো নবীজির শাফাআত ক্রয় করতেছি। নবীজির একজন পাগল উম্মতের জন্য হাসরের ময়দানে একজন সত্যিকারের মুসলমানের জন্য বাচ্চাওয়ালা মুরগি যেমনটা কাক যদি উপর দিয়ে চলে আসে, বাচ্চাওয়ালা মুরগি ওই বাচ্চাদেরকে দুই ডানার মধ্যে যেরকম ভাবে দৌড়ে একত্রিত করে নেয়, একজন কালমাওয়ালা মুসলমানের জন্য নবীজি হাসরের ময়দানে দৌড়াইবেন। হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে বাবা, ওই সময়ের জন্য আমি শাফাআত কিনতেছি। আবু জার গিফারি বলে, আমি শাফাআত কিনতেছি, তোমরা কান্দো না। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জল্লাদ পর্যন্ত কান্না করতেছে, জীবনে কোনোদিন জল্লাদ পর্যন্ত কাঁদে নাই, জল্লাদের চোখ দিয়েও পানি বেয়ে বেয়ে পড়তেছে, ওমরের চোখ দিয়েও পানি বেয়ে বেয়ে পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদ দিয়ে বলতেছে, দেরি কইরো না, আমার ভাইদের বিচারের তুমি রায়টা দিয়ে দাও, আবু জার গিফারি রে দ্রুত তোমরা ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। এমন সময় যখন ফাঁসিটা কার্যকর করবে, এমন সময় ভরা মজলিসের মধ্য থেকে এক আল্লাহর বান্দা হাতটা উইটা ওমররে বলে, ওগো আল্লাহ ওগো আমিরুল মুমিনিন, ওই যে মদিনার মরুভূমি ধুলা উড়াইতে উড়াইতে কে বা কারা ঘোড়া দৌড় দিয়ে আসতেছে। ওগো আমিরুল মুমিনিন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, হইতে পারে ওই যুবক হয়তো বা আসতেছে। আমিরুল মুমিনিন জল্লাদরে বলল, একটু দাঁড়াও। কিছুক্ষণের মধ্যে ওই যুবক দৌড় দিয়ে চলে আসছেন, ঘোড়ায় থেকে লাফ দিয়া ওমর রাজা বলো, আমিরুল মুমিনিন, দেন গো আমিরুল মুমিনিন, আমার ভাইরে ওই ফাঁসির মঞ্চ থেকে নামায়া দেন, আমি চলে আসছি, আমার এই ফাঁসির মঞ্চে আপনি দিয়ে দেন। ওগো আমিরুল মুমিনিন, আমি টাইম মতোই আসতাম, আমার দেরি হওয়ার কারণ হইল যেই ঘোড়া নিয়ে আমি রওনা করেছি, মাঝ পথে এসে ঘোড়ার জিনপোষ ভেঙে গিয়েছিল। এই জিনপোষ ভেঙে যাওয়ার কারণে আমার একটু দেরি হইছে, না হইলে আমি টাইম মতো আসতাম। আমিরুল মুমিনিন গো, আপনি আমার ভাইরে নামায়া দেন, নামায়া দেন, নামায়া দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকরে জড়ায়া ধরছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকরে জড়ায়া ধরে কাঁদতেছে আর বলতেছে, ও যুবক রে, যেই বান্দা 350 কিলোমিটার পর্যন্ত সফর কইরা নিজে গুনাহ মাফ হওয়ার জন্য ফাঁসির দড়িতে ঝোলার জন্য এত দূর থেকে আসতে পারে, এ আল্লাহর বান্দারা শোনো শোনো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এত দূর থেকে যেই বান্দা 350 কিলোমিটার দূরত্ব ঘোড়া দৌড় দিয়া গুনাহ মাফ নিয়ে কবরে যাইতে চায়, তার আর ফাঁসির দরকার নাই, ফাঁসির দরকার নাই। আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে, ফাঁসি সারে আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়েছে। যুবক রে, কিন্তু আল্লাহ তাআলার বিধান তোমারে ফাঁসি দিতেই হবে, ফাঁসি না হইলে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন হয়ে যাবে। যুবক রে, যখন ফাঁসির কাজটা ওঠানো হইল, ফাঁসির মঞ্চে যখন যুবক রে ওঠানো হইছে, যখন আবার ওই যুবক রে ফাঁসি দেওয়া হবে, এমন সময় ওই ভরা মজলিসের মধ্য থেকে আর দুই যুবক দাঁড়াইছে, দাঁড়ায়া ওমর রে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, একটু দাঁড়ান, ওই যুবক বাইরে আপনি ফাঁসির মঞ্চ থেকে নামায়া দেন, দেন দেন। যেই যুবক 350 কিলোমিটার দূর থেকে নিজের গলায় ফাঁসির দড়ি নিতে আসতে পারে, এই যুবক নিজের ইচ্ছা করে আমার বাবারে খুন করে নাই, নিজে ইচ্ছা করে আমার বাবারে মানি নাই, আমাদের এই ভাইরে নামায়া দেন, আমরা আমার বাবার খুনের আসামিকে আমরা মাফ করে দিলাম। আজ থেকে এই যুবক আমাদের ভাই হিসেবে আমাদের সাথে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।